আমরা কথা বলবো ডেটলের বডি ওয়াশ নিয়ে। ইয়েস, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনটে বডি ওয়াশ আমাদের কাছে রয়েছে, যেটা ডেটল কোম্পানি রিলঞ্চিং করেছে। প্রথমে বডি ওয়াশগুলো পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে icy cool, এটা হচ্ছে lime fresh, আর এটা হচ্ছে স্কিন কেয়ার। তো তিনটে বডি ওয়াশের তিন রকম ফ্রেগনেন্স রয়েছে এবং তিন রকম কাজ রয়েছে। সমস্ত তথ্যগুলো দেবো। তার আগে জানাতে চাইবো এমআরপি, তিনটেরই এমআরপি 129 টাকা, যেটা রেকিট কোম্পানির প্রোডাক্ট। এবং সাথে জানাবো প্রত্যেকটারই কোয়ান্টিটি আছে 250 ml। তো এই হচ্ছে দাম এবং কোয়ান্টিটি। ফ্রেগনেন্সের যেগুলো তথ্য বলবো আমি, তার আগে জানাতে চাইবো এই তিনটে বডি ওয়াশই আমি পার্সোনালি ইউজ করেছি এবং সম্পূর্ণ রিভিউ আপনাদের দেবো। প্রথমেই জানাবো এইটা Dettol skin care body wash. এটার যেটা গন্ধটা রয়েছে বা ফ্রেগনেন্স কোম্পানি যেটা বলছে, এটা হচ্ছে বাটার এবং হানির ফ্রেগনেন্স রয়েছে এর মধ্যে। আমি এটা ব্যবহার করেছি এবং বলতে চাইবো এটা 8 ঘন্টা পর্যন্ত লং লাস্টিং ময়শ্চারাইজার করবে কোম্পানি বলছি। আমি ব্যবহারও করেছি, ব্যবহার করার পর আমি দেখেছি হ্যাঁ, এটা একটা স্কিনকে ময়শ্চারাইজার রাখে এবং স্কিনকে রুক্ষ করে না, একটা তেল তেলে ভাব অনুভব করা যাচ্ছে। এটা ইউজ করেছি, করেই আমি আপনাদের জানালাম। এটা জানাবো সেটা হচ্ছে lime fresh, ডেটলের এই lime fresh body wash, যেটা বলবো এটা সম্পূর্ণ একটা লেবুর ফ্লেভারে রয়েছে। ইয়েস, এটা একটা লেবুর ফ্লেভারে রয়েছে এবং কোম্পানি বলছে 12 ঘন্টা পর্যন্ত গন্ধকে প্রোটেকশন করবে। এই যে লেবুর ফ্লেভারটা, পুরো লেবুর গন্ধ রয়েছে, স্নান করার সময় পুরো লেবুর গন্ধ মনে হবে, কিন্তু 12 ঘন্টা পর্যন্ত গন্ধ প্রোটেকশন কথা অর্থ হচ্ছে 12 ঘন্টা আপনি শরীরে দুর্গন্ধ হবে না, কিন্তু এটা 12 ঘন্টা পর্যন্ত গন্ধ থাকবে না, এটা 2 থেকে 4 ঘন্টা আপনার শরীরে লাইমের গন্ধটা থাকবে। সাথে জানাবো Dettol কুল বডি ওয়াশ, এটা ice cool body wash. Company বলছে ফিল আপ টু 5 ডিগ্রি পর্যন্ত ফিল করবেন। যে পরিমাণ গরম অনুভব করছেন তার থেকে 5 ডিগ্রি গরম কম অনুভব করবেন এটা ব্যবহার করার পরে। এটা কিন্তু 100% সত্যি, আমি ব্যবহার করার পরেই এটা বলছি। তিনটে বডি ওয়াশের তিন রকম, আমার কাছে তিনটেই ভালো লেগেছে, কিন্তু এই মুহূর্তে গরম যেহেতু রয়েছে, গরমের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, প্রায় 8 থেকে 9 ঘন্টা আমি গরমটা কম অনুভব করেছি, যে পরিমাণ গরম অনুভব করছিলাম এটা ব্যবহার করার পরে। আর এটা তো বললামই, সাথে এটাও জানালাম। এবং জানাবো কোম্পানি এর মধ্যে আরও কিছু তথ্য মেনশন করেছে। প্রথমত এটা তিনটে বডি ওয়াশ কিন্তু ডার্মাটোলজি টেস্টেড।
এবং জানাবো pH balance maintain করেছে। pH balance আমরা সবাই জানি, pH balance আমাদের স্কিনকে ভালো রাখার জন্য যেটা টেস্ট করা হয়, এটা কিন্তু প্রত্যেকটা pH balance maintain করেছে, মানে স্কিনের ক্ষেত্রে কোনো ক্ষতিকারক হবে না। আর সাথে জানাবো যেটা, সেই তথ্যটি আমিও আপনাদের দেখাতে যাচ্ছি, এটা soap free formola তৈরি হয়েছে। তো এটা সম্পূর্ণ রেকিটের প্রোডাক্ট এবং তিনটে প্রোডাক্টই কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। যারা যারা ব্যবহার করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমি যেটা দেখব এর কালারগুলো দেখে নেবো, আমি একটু একটু ব্যবহার করে বা আপনাদের সামনে দেখাতে চাই। প্রথম এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পুরো নীল নীল কালারের রয়েছে। আমি তবুও একবার দেখাতে চাইবো, দেখতেই পাচ্ছেন এই যে এটা কিন্তু পুরো নীল কালারের রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। আর এইটা কিন্তু পুরো ইয়েলো টাইপের রয়েছে, যেমন পাতিলেবুর গন্ধ হয় তেমন রয়েছে। আর কালার যদি বলেন, কালার কিন্তু দেখেন পুরো ইয়েলো কালার। আর সাথে এইটা দেখতে চাইবো, এটা হচ্ছে স্কিন কেয়ার, পুরো কালারটা কিন্তু পুরো দুধের মতন কালার, কালারটা যেমন সুন্দর তেমন গন্ধ কিন্তু সুন্দর। তিনটে ব্যবহার করে আমি কম বেশি ভালোই অনুভব করেছি। প্রত্যেকটা স্কিনের দিক থেকে ব্যবহার করার পরে আপনার কিন্তু স্কিনটা রুক্ষ মনে হবে না, ব্যবহার করার পরে আপনার স্কিনটা কিন্তু রুক্ষ মনে হবে না। দেখুন পুরো সাদা, একদম ধবধবে সাদা। তো তিনটেই আমি একটু বের করে আপনাদের সামনে দেখালাম। তিনটে আমার কাছে তিন রকম রয়েছে। আমার ক্ষেত্রে মনে হয় এটা শীতের জন্য বেটার, এটা গরমের জন্য বেটার, আর এইটা সবসময় ব্যবহার করতে পারে শীত এবং গরম। তো এই ছিল আজকের ডেটল বডি ওয়াশের ছোট্ট রিভিউটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটাকে প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।